সারা ভারতবর্ষ তো মুসলমানদের, সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, তো চলো বেশি না বকে ভাট খেলাটা শুরু করা যাক। দেখো, ভোট হয়েছে ভারতবর্ষে, কিন্তু খুশিতে লাফাচ্ছে বাংলাদেশের মুরব্বীরা। তো চলো তাদেরকে নিয়ে একটু খেলা যাক।
আপনারা জানেন পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছে গত এক মাস যাবত, গত 3 দিন আগে নির্বাচনের ফল হয়েছে। ভারতের এই যে নরেন্দ্র মোদীর আর যে দল বিজেপি দল, এই দল হারে গেছে, কিন্তু জিতেছে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন আলহামদুলিল্লাহ।
দেখো, হুজুরদের যেন আর খুশিতে ঠিক নেই। পশ্চিমবঙ্গে বিজেপিতে ভারত হেরে গেছে, কিন্তু জিতে গেছে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়। তো কি জোরসে বলো, মমতা বন্দ্যোপাধ্যায়, আলহামদুলিল্লাহ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আলহামদুলিল্লাহ।
দেখো, বাংলাদেশে কখন ভোট হচ্ছে বা না হচ্ছে কিংবা পার হয়ে যাচ্ছে, ইন্ডিয়ার লোকের কিন্তু কোনো আগ্রহ নেই। কিন্তু আমাদের ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় ভোট হলে ওদের হুজুরদের কেন মাথা ব্যথা কি জানেন? তো দেখে নাও।
এখন আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর একটা হিন্দু মহিলা জিতেছে, আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন? এর কারণ হলো মমতা যদিও হিন্দু, সে মুসলমানদের পক্ষে বেশি কাজ করেছে। সুবহানাল্লাহ বলেন।
কারণ কিছু বলার আছে, যা বলার তো বাংলাদেশের হুজুররাই বলে দিচ্ছে। সবচাইতে থেকে মজার বিষয় হচ্ছে এইটাই, বাংলাদেশের হুজুররা বাংলাদেশ থেকে যেটা দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে, আমাদের পশ্চিমবঙ্গের লোকেরা এই পশ্চিমবঙ্গে থেকেও সেটা বুঝতে পারছে না।
লজ্জা, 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 দেশের লজ্জা।
সঠিক বলেছেন।
আপনারা শুনে আশ্চর্য হবেন, বাংলাদেশের 95% মুসলমানের দেশ। বলেন তো বাংলাদেশের এই যে আমরা নামাজ পড়াই মসজিদে, ইমাম আছে, খতিব আছে, মুয়াজ্জিন আছে, বাংলাদেশের সরকার কি বেতন দেয়, ভাতা দেয়? অথচ ভারতের পশ্চিম বাংলা যত মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবকে এই মমতা ব্যানার্জির সরকার প্রত্যেক মাসে বেতন দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
দেখো, বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, সেখানটায় 95% বা 90% মুসলিম থাকে, কিন্তু সেখানে কোনো ভাতা দেওয়া হয় না, সেটা ইনি বলছে। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের সরকার মমতা ব্যানার্জি কিন্তু ভাতা দিচ্ছে। কিন্তু পপুলারিটি একটু দেখেছো, বাংলাদেশের মুরব্বীরা বলছে।
নরেন্দ্র মোদীর দল যখন বাবরি মসজিদকে ধ্বংস করে রাম মন্দির তৈরি করেছিল, তখন এই মমতা ব্যানার্জি আমাদের মুসলমানদের পক্ষে কথা বলেছিল। বলেন সুবহানাল্লাহ।
সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি বলো, এর কি পার্ট আসবে? তোমরা যদি কমেন্ট করো একে নিয়ে আর একবার খেলবো। তো চলো ততক্ষণ জন্য বাই অ্যান্ড লাভ you. লাইকটা করে দিয়ে যেও আর কমেন্টে অবশ্যই বলো একে নিয়ে আর একবার খেলবো। তোমরা যদি বলো তাহলে একে নিয়ে আর একবার ভিডিও করবো, তো বলে দাও কমেন্টে। সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা দেখে যে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলো না। কী করছো, বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা তাতে সাবস্ক্রাইব করো। তো ডেলি ভিডিও আসবে। তো চলো ততক্ষণ take care and love you.